আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি স্কাফোল্ডার বা স্কাফোল্ডিং সুপারভাইজার ট্রেনিং করতে চাচ্ছেন? আমাদের প্রতিষ্ঠান South Asian Safety Solution প্রদান করছে আন্তর্জাতিক মানের স্কাফোল্ডার এবং স্কাফোল্ডিং সুপারভাইজার ট্রেনিং। আমরা সর্বোচ্চ বড় স্ট্রাকচারে ট্রেনিং প্রদান করে থাকি, যাতে করে আমাদের প্রতিষ্ঠান থেকে যারা স্কাফোল্ডিং বা স্কাফোল্ডিং সুপারভাইজার হিসেবে ট্রেনিং গ্রহণ করবেন, তারা যেন দেশে এবং বিদেশে নিজেদেরকে দক্ষ স্কাফোল্ডার হিসেবে গড়ে তুলতে পারেন। আমরা স্কাফোল্ডিংয়ের প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের পাশাপাশি স্কাফোল্ডিংয়ের থিওরি ট্রেনিং প্রদান করে থাকি, যাতে করে আমাদের প্রতিষ্ঠান থেকে যারা ট্রেনিং করবেন তারা যেন স্কাফোল্ডিংয়ের স্ট্রাকচার কত ধরনের, স্কাফোল্ডিংয়ের ম্যাটেরিয়ালগুলো কত ধরনের, কোন ধরনের ম্যাটেরিয়াল দিয়ে কী ধরনের স্কাফোল্ডিংয়ের স্ট্রাকচার তৈরি করা হয়, এগুলো সব শিখতে পারে। তাই আপনি যদি নিজেকে একজন দক্ষ স্কাফোল্ডার হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।